আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএস পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি psg850 model একটি আইপিএস শর্ট লোড টেস্ট করব। এমনভাবে আমাদের গ্রাহকরা রিকোয়েস্ট করেন যে প্রত্যেকটা আইপিএস লোড টেস্ট করা সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে। আর এটা আমাদের যে পুরনো মডেল আপনার psg1250 model, এটা আমি এই কেসিং দিতে চেয়েছিলাম, ভাই বলছেন ভাই এটা জাস্ট কেমন ছোটো দেখা যাচ্ছে, মানে বড় করে দিন। জাস্ট এই কেসিংটা আমাদের কাছে আগে ছিল, সেটা দিয়ে একটা আইপিএস কমপ্লিট করছি। এটা আপনার 1000 ভিএ, ঠিক আছে। এটা 1000 ভিএ 800 ওয়াট লোড ক্যাপাসিটি। একটি আপনার প্রতিষ্ঠান চলবে শর্ট সময়ের জন্য, খুব একটা বেশি লোড না, তারপর একটু বেশি ওয়াট নিয়ে রাখছে। এটা আমাদের পিছনে ব্রেকার সিস্টেম রয়েছে। আর জাস্ট এটা আমরা এখন লোড টেস্ট করি। এটা আমাদের দেখতে পাচ্ছেন সামনে এলসিডি, পাশে রয়েছে আপনার এলইডি অপশন, এলইডি। এবং যারা আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ করেন তারা জানেন বিএমএস আপনার ওই বেশি হাই ভোল্ট চার্জিং হলে আপনার অটোমেটিক লাইন ডিসকানেক্ট হয়ে যায়, ঠিক আছে, ব্যাটারি লাইন ডিসকানেক্ট হয়ে যায়। তারা আমাদের আইপিএসগুলো এখানে সেট আপ বাটন দিয়ে আপনার ভোল্টেজ কম বেশ করতে পারবেন, ব্যাটারি চার্জিং ভোল্ট কম বেশ করতে পারবেন। এটা মানে সব সেট আপ বাটন, ঠিক আছে, এগুলো সব সেট আপ বাটন। আর এটা এই দুইটা আপনার পাওয়ার বাটন, যে কোনো একটা পাওয়ার বাটন চাপ দিলে আপনার মেশিনটা অন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। যখন আপনার যারা আপনার আছে ইংলিশ বোঝে না, তাদের জন্য এখানে আপনার এই যে এলইডি ইন্ডিকেটার দেওয়া আছে। আবার দেখেন আমি যদি এটা চাপ দিই আইপিএস কিন্তু অফ হয়ে যাবে, আবার এটা যদি চাপ দিই আবার কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। একদম খুব দারুণ একটা সিস্টেম। আর এটা গ্রিড চার্জ অন অফ করা যায়, এটা এখানে গ্রিড চার্জ অন অফ করা সুইচ আছে পিছনে, এই যে সুইচটা, এটা গ্রিড চার্জ অন অফ করা সুইচ। পিছনে অপশনগুলো আপনি দেখাই, যেখানে সোলার চার্জ দেখাবে, আর যখন আপনার অফ করে দেবেন তখন মেন চার্জ দেখাবে, ঠিক আছে। এটা main charge, grid charge on off করতে পারবেন। আর এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি একটা আইপিএস। আমাদের এটা মডেল কিন্তু আপনার psg850 হলে যে এটা 800 ভিএ, 850 ভিএ বা 850 ওয়াট এটা, ঠিক আছে, এটা আমাদের মডেল। আর এটা ওয়াট হলে আপনার 500 ওয়াট, এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি। এটা JLC 4 stage যে পিসিবি সেটা দিয়েই আপনার কমপ্লিট করা। এটা মসফেট দিয়েছি আমরা আইআরএফ 3205 আপনার 8টা, ভালো মানের টিএলপি এবং ভালো মানের ব্যাংক রিলে, 30 এমপিয়ার ব্যাংক রিলে দিয়ে এই কাজগুলো করা। কাজের কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা রেজিস্টার আপনার 5 ব্র্যান্ড এখানে ব্যবহার করা। আর আমাদের মেশিনে আপনার ওয়াট বা ভিএ বুঝতে হলে আপনার আইপিএস এর পিছনের দিকে চলে যেতে হবে। এখানে দেখতে পাবেন grid charge on off switch আছে, টিউবুলার এসএমএ মোড সুইচ আছে, আইপিএস ইউপিএস মোড সুইচ আছে। এবং এখানে আপনার যে স্টিকারটা পাবেন, এখানে দেখেন psg850, এটা আপনার 500 watt load capacity, battery rating volt আপনার 12, ঠিক আছে। আউটপুট ইনপুট ভোল্ট সব ডিটেলস ইনফরমেশন এর পিছনে স্টিকারটে পাবেন। এখানে আমরা ভালো মানের আপনার আউটপুট সকেট ব্যবহার করা আছে। এসি নিরাপত্তার জন্য আমরা একটি ফিউজ দিয়েছি 10 এম্পিয়ার, ঠিক আছে। এটা আপনার জাস্ট মিনি একটি আইপিএস, যারা আপনার ছোটো ফ্যামিলি 2টা থেকে 3টে ফ্যান ইউজ করবেন এবং 4-5টা লাইট ইউজ করবেন, রাউটার সিসি ক্যামেরা চালাবেন, তার জন্য বেস্ট আইপিএস এটা, ঠিক আছে।
এটা আর ডিসি নির্ভরতার জন্য কিন্তু আমরা এখানে 40 এম্পিয়ার দুইটা ফিউজ ইউজ করছি। আর আমাদের আইপিএসটা যখনই ব্যাকআপ আসবে তখনই আপনার কুলিং ফ্যানটা স্টার্ট হবে, ঠিক আছে। আর যখন আমি এসি লাইনটা কারেন্ট কেটে দেবো, এই যে এসি লাইনটা দিয়ে দিয়েছি, রেডি ইন্ডিকেটার জ্বলছে, দেখতে পাচ্ছেন আপনার। এই যে আপনার যখন ব্লু ইন্ডিকেটার নিভে গেছে, এই যে ready indicator, cooling fan off. আবার যখন ব্যাকআপে যাবে তখন আবার কিন্তু এটা কুলিং ফ্যানটা আপনার চালু হবে। জাস্ট আমরা এখন এটা লোড টেস্ট করি। এটা আউটপুট ভোল্টেজ আপনার 230-এ, ঠিক আছে। আমরা এদের দেখতে পাচ্ছেন এখানে 400 ওয়াট দিয়ে দিয়েছি, এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি মেশিন, ঠিক আছে, 500 ওয়াট। জাস্ট এই মেশিনটা আপনার এখানে বিপ দিয়েছে আর কি। আমরা এখানে এই যে আরও 100 দিয়ে দিলাম, 500 ওয়াট। এখন যদি ওভারলোড ট্রিপ হয়, 60 ওয়াটের একটা লাইট আমরা দিলাম এখানে, 60 ওয়াট একটা লাইট, 60 ওয়াট লাইট আমরা ওভারলোড করার পরে কিন্তু আমাদের আউটপুট ভোল্ট আপনার 198, ঠিক আছে। আমরা লোডগুলো অফ করে দিই।
তো যাদের এই ধরনের আইপিএস লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের আইপিএসগুলো 36 মাসের ওয়ারেন্টি আছে। এই যে আমার ওয়ারেন্টি কার্ড, আমাদের প্যাকেটের কালার, আইপিএসের কালার, লোগো সব কিন্তু একদম সেম সেম মিল পাবেন, ঠিক আছে। আর এটা আপনার আইপিএসের যে বৈশিষ্ট্য বা স্পেসিফিকেশন ডিটেলস এখানে পাবেন। এটা আমাদের অ্যাড্রেস ঝিনাইদহ জেলাতে। 3 বছর সর্বোচ্চ ওয়ারেন্টি আমরাই বাংলাদেশে দিচ্ছি 3 বছর, ঠিক আছে, সর্বোচ্চ ওয়ারেন্টি। আর এই আইপিএসটা যাবে আপনার আতিকুর রহমান ভাইয়ের জন্য, এটা গাজীপুর টঙ্গী যাবে। আমরা এখানে 9 তারিখ দিয়ে দিয়েছি এই কারণে, যেহেতু যেতে আপনার 2 দিন সময় লাগবে, সেজন্য আপনার এই তারিখের থেকে আমরা ওয়ারেন্টিটা সাপোর্ট পাই, এজন্য আমরা এখানে তারিখটা একটু বাড়তি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে মাদারবোর্ডে আমরা এখানে ডেট লিখে দিই, আর ওয়ারেন্টি কার্ডে তো আমাদের লেখা হয়ে আছে। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং একটা আইপিএস, সুন্দর একটা গেটআপ। হয়তো ক্যামেরায় খুব একটা আপনার বোঝানো যায় না, এটা কিন্তু বাস্তবে যখন আপনার যারা হাতে পেয়েছেন আর যারা চালাচ্ছেন অবশ্যই এই ভিডিওগুলো যদি দেখেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন যে আইপিএসগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা বা দেখা কথা কাজে মিল আছে কিনা, ঠিক আছে। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।